Hey everyone, welcome back to my channel for a new recipe vlog again after a long time. So শীত ভালোভাবেই চলে এসেছে কলকাতায়। এখন current lowest temperature 13 degree to 15 degree অ্যাপ্রক্সের মধ্যে বা আশেপাশে কাছাকাছির মধ্যে থাকছে। তো ভিডিওটা এখন কে কোথা থেকে দেখছো আর তাদের জায়গার মানে লোকেশনে শীত কেমন, কি টেম্পারেচার ক্যারম অ্যান্ড অল, তোমরা আমাকে কমেন্টে বলতে পারো। সো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, মেন ভিডিওটা। আর মেন ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা জিনিস দেখাবো, যেটা আমি অলওয়েজ আমার যে কোনো ব্লগেতে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে যেটা শেয়ার করতে। তো চলো আগে সেই জিনিসটা দেখাই, তারপরে মেন ভিডিওটা যেটা তোমরা থাম্বনেল আর টাইটেলও দেখছো সেটা শুরু করা যাক। তো চলো দেখতে থাকো, স্কিপ না করে এনজয় করো।
দেখো ফার্স্টে এটা দেখাই, আমাদের জবা গাছটায় কত কুঁড়ি ধরেছে, নতুন নতুন কুঁড়ি ধরেছে, প্রচুর কুঁড়ি ধরেছে। এখানে যেমন তিনটে দেখালাম, তেমন এখানে দেখো এদিকে এদিকে আবার আছে, এই যে এরকম প্রচুর কুঁড়ি ধরেছে। এখানে আবার দেখো আছে এদিকে, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এইদিকেও ধরেছে দেখো, এরকম প্রচুর কুঁড়ি ধরেছে, যেটা মানে যেগুলো ফুটবে খুব শিগগিরই। তো প্রচুর ভর্তি ভর্তি কুঁড়ি ফুটেছে। যখন হয় না থোকা থোকা হয়ে থাকে, তোমাদের এর আগেও দেখিয়েছি, দেখতে খুব ভালো লাগে। আর এখানে দেখো লঙ্কা গাছ, লঙ্কা গাছে ফুল, এটা একটা হয়েছে ফুল, এখানে কুঁড়ি, এখানে আরো ছোটো ছোটো কুঁড়ি হয়েছে। এখানে তো মানে একটা লাল লঙ্কা হয়ে আছে, সাথে প্রচুর লঙ্কা ফুল, যেটা মানে লঙ্কা হবে আরো। I hope. এখানে গ্রিন, হ্যাঁ এই যে গ্রিন চিলিও এখানে, এই যে, এই যে, এই যে। আর এই যে লঙ্কার ফুল এখানে রেড ছিল, সামনেই একটা আছে, আমি খেয়ালই করিনি। যাই হোক, তো আরেকটা জিনিস তোমাদের দেখাই, এই যে ধনে গাছ, আমাদের নতুন ধনে গাছ লাগানো হয়েছে, এদিকে একটা আর এদিকে একটা। দেখো গাছেতে আবার ধনে ধরেও আছে সামনে, ছোট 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 ধনে ফেলা হয়েছিল, যে গোটা ধনে হয় ফেলা হয়েছিল, সেখান থেকে ধনে গাছ বা ধনে পাতা, যাই হোক, তো এরকম ফেলে দিলে হয়ে যায়, মাটিতে ফেলে দিলে এরকম ছোট্ট ছোট্ট দেখো হয়েছে কি সুন্দর, এরকম সামনে আরো হয়ে আছে, এই দিকটাতেও হয়েছে, এই যে এখানে সব দেখতে পাচ্ছ ছোট ছোট হয়ে রয়েছে। এই ধনে গাছটা আর ওদিকে লঙ্কা গাছটা আমাদের বাড়ির নিউ মেম্বার।
সবার প্রথমে ডিম এবং আলুকে সেদ্ধ করে ওর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এক্ষেত্রে বড় সাইজের আলু হলে আমরা 4 টুকরো করব বা মিডিয়াম সাইজের আলু হলে আমরা 2 টুকরো করব। বা কেউ চাইলে আমরা এই রেসিপিটায় আলু স্কিপও করতে পারি। আমি আলু দিয়েছি কারণ আমরা তো বাঙালি, আর বাঙালিরা সব বিষয়ে আলুটাকে একটু প্রেফার করে, রান্নায় দিলে খেতে ভালো লাগে।
তাই আমি আলুটা দিয়েছি। আর ডিমটা সেদ্ধ করার পর কি করবে, ফর্ক দিয়ে ওর গায়ে একটু ড্যাব ড্যাব মতো, মানে ফুটো ফুটো মতন করে নেবে। তাহলে কি হবে, যখন মশলাটা আমরা কষাবো বা লাস্টে যখন রান্নাটা আমরা ফোটাবো, তখন মশলাটা ওর মধ্যে খুব ভালোভাবে পেনিট্রেট হয়ে যেতে পারবে। ফলে কী হবে, রান্নার টেস্টটা আরও ইনক্রিজ করবে। এই ছোট্ট ট্রিক্সটা তোমাদের বলে রাখলাম, যারা জানো ঠিক আছে, যারা জানো না নেক্সট টাইম যখন গোটা ডিম দিয়ে কোনো রান্না করবে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করো, দেখবে সে রান্নাতে না ডিমটা খেতে বা রান্নাটা খেতে আরও সুন্দর লাগছে। তো নুন আর হলুদ গুঁড়ো মাখানোর পর কড়াইয়ে তেল গরম করে আমরা আলুগুলো আর ডিমগুলো ভেজে নেব। এক্ষেত্রে তোমরা বাড়িতে যে যা তেল ইউজ করো সেই তেলই তোমরা রান্নায় দিতে পারো, এই রান্নাটায় কোনো অসুবিধে নেই। আমরা বরাবরই ভেস্টিজের রাইস ব্র্যান অয়েল ইউজ করি, তো সেই রাইস ব্র্যান অয়েল দিয়েই আমি পুরো রান্নাটা করেছি। তো তেল গরম করার পর আলাদা আলাদা করে দুটোকে ভাজবো, মানে আগে ডিমগুলো ভেজে নিলাম বা আগে আলুগুলো ভেজে নিলাম। তার কারণ রান্নাটা যাতে তাড়াতাড়ি হয় বা করতে কম সময় লাগে বলে আলুটা আগে আমরা সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করা আলু তো ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, সেজন্য আমরা দুটোকে আলাদা আলাদা করে ভাজবো। আর সেদ্ধ করা আলু যেহেতু ন্যাচারালি নরম থাকে, তাই একসঙ্গে ভাজলে কী হবে, আলুগুলো ভেঙেও যেতে পারে, তাই আলাদা আলাদা করে আমরা সেদ্ধ করে নেবো। বা কেউ চাইলে আলুটাকে আমরা না সেদ্ধ করে এই রান্নাটায় কিন্তু মানে কাঁচা অবস্থাতে কিন্তু আমরা ভাজতেই পারি। সেক্ষেত্রে আমাদের একটু বেশি টাইম দিয়ে আলুটা ভাজতে হবে, ঠিক আছে? যার যেটাতে সুবিধে সে সেরকমভাবে রান্নাটা করতে পারো। আলু আর ডিমটাকে আমরা গোল্ডেন ব্রাউন করে ভাজবো, ভেজে নিয়ে আমরা ওটাকে তুলে আলাদা সাইডে রেখে দেবো। তারপরে আমরা ওই একই তেলে, মানে যে তেলে আমরা আলু আর ডিম ভাজলাম সেই একই তেলে আমরা মশলাগুলো পরপর দিয়ে মশলাটা এবার প্রিপেয়ার করতে থাকবো। তেল পাল্টানোর দরকার নেই, মানে যে তেলে আমরা আলু আর ডিমগুলো ভেজেছিলাম ওই তেলেই আমরা দিয়ে দেবো সবার প্রথমে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা এই রান্না একটু বেশি আমরা ইউজ করব, তার কারণ গ্রেভিটা কিন্তু পেঁয়াজ বাটার ওপর ডিপেন্ড করেই হবে। সো তোমরা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাও ঠিক ততটা পরিমাণ বুঝেই তোমরা পেঁয়াজ বাটা দিও। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর সেটাকে হালকা ব্রাউন বা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপরে আমরা ওর মধ্যে একে একে বাকি মশলাগুলো অ্যাড করতে থাকবো। পেঁয়াজ বাটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে ওতে দিতে হবে আদা বাটা। পেঁয়াজ বাটা যে পরিমাণের দেবে তার এক ভাগ পরিমাণে দিতে হবে আদা বাটা। দেন দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে আদা বাটাটাও অল্প ভাজা মতো হয়। দেন ওতে দিতে হবে টমেটো কুচি, এটাও পেঁয়াজ বাটার এক ভাগের পরিমাণে দিতে হবে বা এক ভাগের থেকে একটু বেশি দিতে পারো। দেন সবটা আবার ভালো করে মিশিয়ে নেওয়ার পালা।
তারপর দিতে হবে কাশ্মীরি মির্চ পাউডার, কেউ চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো। দেন গরম মশলা গুঁড়ো, tomato sauce, red chilli sauce, কাঁচা লঙ্কা কুচি একে একে দিতে হবে। যেহেতু আমি রেড চিলি সস অ্যান্ড কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তাই শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, শুধু কাশ্মীরি মির্চ পাউডারটা দিয়েছি কালারটা যাতে সুন্দর আসে। অনেকেই ঝাল বেশি খাও, তাই বললাম যে শুকনো লঙ্কার গুঁড়ো কেউ চাইলে অ্যাড করতেই পারো। অলরেডি দেখো বেশ কালারফুল লাগছে। তো এবার সবটা ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কিন্তু ভালো করে আমাদের কষাতে হবে। মশলা কষানো হয়ে গেলে দিতে হবে পরিমাণ মতো জল। অবশ্যই জলটা এখানে বুঝে দিতে হবে। তো জলটা দেওয়ার আগে দেখতেই পেলে জিনিসটা বেশ কালারফুল আর খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। তো জলটা কোয়ান্টিটি ওয়াইজ দিতে হবে, মানে কেউ এটা ঝোল হিসেবে বানাতেই পারো, সেক্ষেত্রে প্রিপারেশন একদম সেম, শুধু জলটা বেশি দিতে হবে তখন। আর যারা আমার মতো গ্রেভি বা গা মাখা কষা করতে চাও তারা জলটা কম করে দিও। জল দেওয়ার পর জলের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে ওতে নুন হলুদ গুঁড়ো দিয়ে মেখে ভেজে রাখা আলু আর ডিমগুলো দিয়ে দেবো। এডিট করার সময় জানো তো নিজের রান্নার কালার দেখে নিজেই মনে মনে আহা আহা বলছিলাম, তাহলে ভাবো রান্নার সময় আমার কন্ডিশনটা ঠিক কীরকম ছিল। তো যাই হোক, ডিম আর আলুটা দেওয়ার পর আমরা ঢাকা দিয়ে রান্নাটা ফুটতে দেবো। ফোটানোটা নিজের ওপর, মানে জল দেওয়ার সময় যেটা আমি একটু আগে বললাম, যারা ঝোল করতে চাও তারা কম ফোটাবে, আর যারা গ্রেভি বা কষা গামাখা টাইপের করতে চাও তারা একটু বেশি ফোটাবে। তাই এটা নিজেদের ঢাকা সরিয়ে সরিয়ে দেখতে হবে। তো আমি মাঝখানে একবার ঢাকা সরিয়েছিলাম নিজে দেখবো আর তোমাদের দেখাবো বলে, তো দেখলাম ও নিজের মতো বেশ টকবগিয়ে ফুটছে। আর জলটা আরেকটু ফোটাতে হবে, তবে কষা কষা গা মাখা ব্যাপারটা আসবে। তাই আবার ঢাকা দিয়ে আরও কিছুটা ফুটিয়ে নিলাম, তারপরেই আমি নামিয়ে নেব। তোমরা নামানোর আগে এক্সট্রা ফ্লেভার আর টেস্টের জন্য তোমরা ওপরে ঘি বা ধনেপাতা ছড়িয়ে দিতে পারো বা গরম মশলা ছড়িয়ে দিতে পারো। তখন কিন্তু আর মশলা কষানোর সময় গরম মশলা দেওয়ার দরকার নেই। শীতের ঠান্ডা ওয়েদারে গরম ভাত বা ফ্রাইড রাইস বা রুটির সাথে কিন্তু এরকম ঝাল ঝাল ডিম কষা জাস্ট জমে যাবে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর আমার কমেন্টে জানিও কেমন লাগলো। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।